আমাদের দাদির এখন ভাত খাওয়া হলো, কাপা বিরিয়ানি নেওয়া হলো, অনেক কিছুই নেওয়া হলো। এখন হচ্ছে আমাদের দাদি বাড়িতে যাবে, তো তোমাদেরকে দেখাচ্ছি দাদি বাড়িতে যাচ্ছে। তারপরেও আবার পার্সেলও নিয়ে গেছে রাতে খাবে বলে। দেখতে পাচ্ছ যে আমাদের দাদি হাতে সবজি টবজি যা আছে সব নিয়ে যাচ্ছে। তো কাইলেন দাদা কাপ্পায় হা কাইলে না
ഇല്ല, പട്ടിയുടെ ചോറ്
ചോറ്, পাটিന്റെ ചോറ് দেখছো, কুত্তার জন্য কুকুরের জন্য ভাত, হাতে কাপ্পা, তারপরে কি কাপ্পা বিরিয়ানি। তোকে আরা খাইকুম এত কে খাবে?
എനിക്കൊന്നും കിടക്കൂല.
ഇപ്പൊ ചോറുണ്ടല്ലോ, এখন তো ভাত খেলা সব।
എവിടെ ഇന്ന് ചോറിനൊന്നും കഴിച്ചില്ല. ഇപ്പൊ വന്ന ചോറിൻ്റെ പിന്നെ ഇത്ര എന്തോരം നേരം ഇരിക്കുക ചോറ്.
ও എന്തോ നേരെ ഇരുന്ന് ভাত খাবে তো, ভাতের জন্য অনেকক্ষণ ধরে বসেছিল।
എപ്പ ഇരിക്കണ? ആറ് മണിക്ക് എണിച്ചതാ.
ആറ് മണിക്ക് ആറായി എനിക്കും പറഞ്ഞേ। ছটার সময় উঠেছে দাদি, നടക്കാൻ പോവോ?
നടക്കാൻ പോ,
ছটার সময় উঠে হাঁটতে যাবে বলছে বাবা।
നല്ല നട.
ഇപ്പൊ പോണല്ലേ, ഇപ്പൊ പോണല്ലേ വീട്ടിലേക്ക്?
പോവല്ലേ? ഇവിടെ നോക്കണ, ഇവിടെ നോക്കണ.
ഓ হ্যাঁ, দাদির জন্য সবাই দোয়া করবেন, তাহলে দাদি আরো বেশি দিন বাঁচে। അല്ലേ? അമ്മച്ചിക്ക് വേണ്ടി പ്രാർത്ഥന ചെയ്യാൻ പറഞ്ഞു।
പ്രാർത്ഥന ആര് പറഞ്ഞു?
ആ ഞാൻ പറയുന്നു,
ഞാൻ പ്രാർത്ഥിക്കാടാ.
ആൾക്കാർ പ്രാർത്ഥിക്കും അമിത്തിന്റെ വീഡിയോ കണ്ടിട്ട്.
പ്രാർത്ഥിക്കുക എന്തെന്ന് പറഞ്ഞ?
ആ അതല്ലേ പറഞ്ഞ ഇപ്പൊ. তো দোয়া করতে বলছে അമ്മിച്ചിও দোয়া, মানে അമ്മിച്ചി মানে হচ্ছে দাদি, তো দাদিও দোয়া করতে বলছে, সবাই দোয়া করবেন একটু বেশি বেশি করে।
നീ വണ്ടിയും പോകണ്ടല്ലോ, പിന്നെ നീ വീട് പോകണ്ടെന്ന് പറഞ്ഞത്.
আর এখন বাড়িতে চলে যাবে। তো বাড়ি হচ্ছে দুটো, এইখানে একটা বাড়ি আছে, তো এই বাড়িতে এখন থাকে না, একটা নতুন বাড়ি করেছে, সেই বাড়িতে থাকবে, তো সেই জন্য।
എനിക്ക് നിന്റെ കല്യാണം നടക്കണമെന്നുള്ള ഒരൊറ്റ പ്രാർത്ഥനയേ ഉള്ളൂ.
হ্যাঁ, তো বলছে যে আমার জন্য দোয়া করে যাতে আমার বিয়ে হয় তাড়াতাড়ি।
അവളിപ്പോ എന്നാ പറയണേ?
হ্যাঁ,
അവളെന്നാ പറയണേ?
আবার പറയും
എന്ന്
വരും। দে কাকা,
ആ കാക്ക ഈ വേറെ കുത്തിക്കണ്ണി ഓടിച്ച് കിടക്കണ
এই যে একটা কাক দেখতে পাচ্ছি। তো আমি এখন দাদি বাড়িতে যাবে। যাই হোক, এবার আম ধরেনি, তাই বলছে যে এবার কোনো গাছে কোনো জিনিসই ধরেনি, সব কেটে ফেলেছে।
അത്രയോ ഇല്ല മാവേല് അതിന്റെ മോളില് കണ്ടാ
হ্যাঁ দেখতে পাচ্ছ সব কেটে ফেলেছে, এই জন্য দাদি বলছে যে এবার এই বছর আম পাবো না। আর এই একটাতে তো কিছুই হয়নি, একদম এই যে একদম ফাঁকা। আর এই যে দাদির কাঁঠাল গাছ, খাই কম বেশি, কোনো সমস্যা নেই। তো দাদি বাড়িতে যাবে যখন যাক, দাদির ভিডিও আবার পরে দেওয়া হবে। বাহ, তো দাদি এখন চলে যাচ্ছে, আবার কালকে আসবে সকালে। বুম বুম।
താക്കോലെടുത്തില്ല.
তাহলে চাবি নিতে ভুলে গেছে দেখছো, তার জন্য। এই যে বিড়াল, মিয়াও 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 মিয়াও।